খুব মন চাচ্ছিল আজকে পোলাও ভাত দিয়ে রোস্ট খাবো। অনেক দিন হলো এই খাবারটা খাওয়া হয় নাই, অনেক দিন বলতে মাসখানেক হয়ে গেছে। তো গতকালকে বাজারে গিয়েছিলাম, গিয়ে সাড়ে সাতশো গ্রামের একটা সোনালি মুরগি কিনে নিয়ে আসছিলাম। আর সোনালি মুরগির দাম বাজারে দুশো পঞ্চাশ টাকা কেজি চলছিল। সত্যি বলতে যেদিন থেকে আমি নিজের হাতে রোস্ট রান্না করা শিখেছি সেদিন থেকেই কেন জানি আমার নিজের হাতের রোস্টটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর মুরগির রোস্ট তৈরি করার জন্য সবসময় আমি সয়া সস ব্যবহার করি। আপনারা জানেন যে মার্কেটে সয়া সসের তেমন একটা দাম না, ছোট ছোট বোতল যেগুলো সেগুলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকাতেই পাওয়া যায়। তো ফার্স্টেই আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, আর এই ফাঁকে পোলাও আমার অলরেডি হয়েই গেছে। আসলে আমি যখন ভিডিওটা মেক করছিলাম তার আগেই মোটামুটি পোলাওটা হয়ে আসছিল, তো ভাবলাম যে জাস্ট হয়ে আসার ভিডিওটাই করি আপনাদের জন্য। আর আজকে আমি যেই চাউল দিয়ে পোলাওটা রান্না করছি সেটা একশো বিশ টাকা কেজি নিয়েছিল, আর আমি হাফ কেজি চাউল কিনেছিলাম ষাট টাকাতে। কেন জানি না মুরগির রোস্ট আর পোলাও রান্না করতে আমার খুব একটা বেশি সময় লাগে না। আমার কাছে মনে হয় মশলাটা যদি বাটা থাকে ব্যাস ঝটপট রান্না করে ফেলতে পারি, সেটা যে কোনো রান্নাই হোক না কেন। আপনাদের কাছে রোস্ট পোলাও কেমন লাগে অবশ্যই জানাবেন কিন্তু।